হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি আমি সংসারে কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips and tricks. বন্ধুরা, এই টিপসগুলো কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘন্টার কাজগুলোকে একেবারে মিনিটেই হয়ে যাবে, আর হচ্ছে তোমরা কিন্তু নিজেদের জন্য সময় বাঁচিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য প্রথম আমার কী টিপস থাকছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে আমার প্রথম টিপস দেখো, এখানে আমি একটা কাগজ দুই ভাগ করে কেটে নিয়েছি। বন্ধুরা, কাগজটাকে কাটার পরে এখানে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে তোমার চাপাতি। তো এখানে চা পাতিটা আমি কেন দিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার দেখো, আমার এই সামান্য পরিমাণে চা পাতিটা কিন্তু একেবারে দেওয়া শেষ হয়ে গিয়েছে। এবার এটাকে কি করব, এটা কিন্তু এবার খুব ভালো করে বন্ধুরা এইভাবে হচ্ছে দেখো গোল গোল করে ভাঁজ করে নেব। কোনোভাবে যেন চা পাতিটা পড়ে না যায়, তাই এরকম ভাঁজ দিলে কিন্তু দেখতে পারবে চা পাতিটা কোনোভাবে পড়ে যাবে না। তারপরে দেখো আমি যেভাবেই ভাঁজটা দিয়েছি এরকম করে ভাঁজটা তোমরা দিয়ে নেবে। তো সেমভাবে কিন্তু আমি এই কাগজটাকেও ভাঁজ করে নিচ্ছি। আর চা পাতির যে একটা সুগন্ধি আছে সেটা কিন্তু আমরা সবাই জানি, চা পাতির ঘ্রাণটা কিন্তু অনেকের কাছে খুবই ভালো লাগে। তো সেইভাবে এখানে দেখো ভাঁজ করা হয়ে গিয়েছে। আর এবার এটা দিয়ে কী করব বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। বন্ধুরা, বাইরে যখন জুতো পরে যাওয়া হয়, এই ধরনের জুতোগুলো, যে জুতোগুলো হচ্ছে তোমার বন্ধুরা যে অনেকক্ষণ পায়ে দিয়ে থাকার ফলে কিন্তু জুতো থেকে প্রচুর আকারে বাজে দুর্গন্ধ বের হয়, আর এই দুর্গন্ধ কিন্তু সহজেই যেতে চায় না। তোমরা যখন জুতোটা পরে বাড়িতে নিয়ে আসবে, আনার পরে যখন খুলে রেখে দেবে, তখন যদি তার ভিতরে দেখা যায় যে লেবুর খোসা বা হচ্ছে এরকম চাপাতি তোমরা যদি দিয়ে রাখো, দেখবে কখনোই কিন্তু তোমাদের জুতোর থেকে বাজে দুর্গন্ধ বের হবে না। জুতোটা কিন্তু যদি অনেকক্ষণও পরে থাকো তাও কিন্তু দুর্গন্ধ বের হবে না চাপাতির কারণে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই চাপাতি নিয়ে। অনেক সময় দেখা যায় যে আমরা যখন বাজার থেকে চাপাতি কিনে এনে থাকি বন্ধুরা, অনেক সময় কিন্তু চাপাতির ভিতরে ভেজাল থাকতে পারে। তো অনেকেই হয়তো বা বুঝতে পারো না কিভাবে বুঝবে, সেইটাই টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বর্ষাকালে তোমরা কিভাবে চাপাতি রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এখানে দেখো চাপাতিটা আমি সবসময় এরকম কৌটার ভিতরে ঢেলে রেখে দিই, কোনো সময় কিন্তু প্যাকেটের ভিতরে রেখে দেয় না। তো এবার আমি কি করব দেখো, এই যে চাপাতির ভিতরে দিয়ে দেবো ছোট্ট একটা এলাচ। এলাচটাকে ভালো করে এইভাবে চিড়ে তারপরে তোমরা ভিতরে দিয়ে দেবে। এই এলাচটা দেওয়ার ফলে কিন্তু বন্ধুরা সারা বর্ষাকালেও যদি এই চাপাতিটা থাকে, এটার কিন্তু যেরকম কালার বা যেরকম টেস্ট সেরকমই কিন্তু থাকবে। অনেক সময় দেখা যায় এখান থেকে চা নিতে নিতে কিন্তু তোমার যদি অনেক দিন হয়ে যায় চার কিন্তু সে আগের প্রথমের মতো ফ্লেভারটা থাকে না। তো সেই ক্ষেত্রে এলাচটা দিয়ে দিলে কিন্তু স্বাদটা একই রকমই থাকে। এবার আমি তোমাদেরকে দেখাবো চাপাতি তোমরা কিভাবে বুঝবে যে নকল নাকি আসল। দেখো এখানে আমি একটা কাপের ভিতরে দিয়ে দিয়েছিলাম একটুখানি চাপাতি জলের ভিতরে, তো এটা আমি রেখে দিয়েছিলাম 5 মিনিটের মতো। এখন 5 মিনিট পরে দেখো এই চাপাতিটা কিন্তু একেবারে চায়ের কালারই কিন্তু হয়েছে। যদি এটা নকল থাকতো তাহলে কিন্তু এটা লাল হতো। তো সেই ক্ষেত্রে এই চাটায় কিন্তু কোনো রকম কোনো ভেজাল নেই, চাটা কিন্তু একেবারে অরিজিনাল। তোমরা কিন্তু এইভাবে তোমাদের বাড়িতে আনা চা পাতিগুলো তোমরা এইভাবে পরীক্ষা করে নিতে পারো। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, একেবারে চায়ের কালারই চলে এসেছে। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেক বেশি উপকার আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারের টিপসও কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান। দেখো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো কিন্তু অধিকাংশ মহিলারাই দেখে থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম নাই ভিডিওটা করায়। তো এই টিপসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি কারণ বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা এই ধরনের যেগুলো প্যাডগুলো ব্যবহার করে থাকি, অনেক সময় দেখা যায় অনেকের ক্ষেত্রে কিন্তু প্যাডগুলো কিন্তু দিনে অনেক বেশি লাগে। অনেক বেশি লাগার কারণে আমাদের খরচটাও কিন্তু একটু বেশি হয়, প্যাড কেনা লাগে, তো সেই ক্ষেত্রে খরচটাও অনেকটা বেশি হয়ে যায়। আর এখন কিন্তু প্যাডগুলোর প্রচুর পরিমাণে দাম বেড়ে গিয়েছে, তো সেই ক্ষেত্রে তোমাদের একটা টাকা সাশ্রয়ী করার টিপস শেয়ার করছি। সেটা হচ্ছে দেখো তোমরা যখন এরকম প্যাডগুলো ব্যবহার করো, আমরা কিন্তু ব্যবহার করার অনেক ঘন্টা পরে কিন্তু প্যাডটা ফেলে দিয়ে থাকি, আমরা তার থেকেও বেশি সময় কিন্তু প্যাডটা ব্যবহার করতে পারবো। সেটা কীভাবে বন্ধুরা দেখো, তোমরা যখনই প্যাডটা প্রথমে ব্যবহার করবে তখনই এইভাবে একটা টিস্যু তোমরা প্যাডের উপরে দিয়ে দেবে। বন্ধুরা যদি পুরো টিস্যু হয় তাহলে একটা টিস্যু দিলেই হবে, আর যদি একটু পাতলা ধরনের টিস্যু হয়ে থাকে তাহলে বন্ধুরা দুইটা টিস্যু এইভাবে দিয়ে তোমরা কিন্তু প্রথমবার ব্যবহার করতে পারো। পরবর্তীতে দেখবে প্যাডটা টিস্যুটা ফেলে দিয়ে তোমাদের প্যাডে কিন্তু কোনোভাবে কিছু লেগে যাবে না, পরবর্তীতে তোমরা আবার এই প্যাডটা ব্যবহার করতে পারবে, কোনো রকম কোনো সমস্যা হবে না, মানে অনেকক্ষণই কিন্তু তোমরা প্যাডটা ব্যবহার করতে পারবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো আমরা এই যে মশারিগুলো প্রতিদিন রাত্রে শোবার সময় টানিয়ে থাকি, যখনই শুই না কেন মশারিটা টানিয়ে থাকি, অনেক সময় মশারিটা দেখো আমাদের খাটে এলোমেলো হয়ে অগোছালো হয়ে পড়ে থাকে, সেটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না, অগোছালো দেখা যায়। তো এই মশারিগুলো প্রতিদিন তোমরা কিভাবে গুছিয়ে রাখবে সেরকম একটা টিপস শেয়ার করব। দেখো আমাদের ঘরে যে কভারগুলো থাকে, বালিশের কভারগুলো, অনেক কভার আছে যে বিছানা চাদরটা নষ্ট হয়ে গিয়েছে, বালিশের কভারটা ভালো আছে, তো সেই ধরনের একটা কভার যদি তোমরা নিয়ে এরকম করে তোমরা যদি মশারি রেখে তারপরে যদি বিছানায় রেখে দাও বন্ধুরা, সেটা কিন্তু একেবারে বোঝা যাবে না যে সেটার ভিতরে তোমরা এরকম মশারি রেখে দিয়েছো। খুবই ভালোভাবে কিন্তু গোছানো থাকবে, কোনোভাবেই কিন্তু বিছানার উপরে অগোছানো থাকবে না। তো দেখো আমি কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি। তোমাদের যদি মাঝে মাঝে মনে হয় যে এটা মাথার নিচেও দিতে পারো, বালিশের মতো কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো কোনোভাবে বোঝা যাচ্ছে না যে বালিশের কভারের ভিতরে একটা মশারি আছে। তোমরা এইভাবে বেডের উপরে রেখে দিলে কেউ বাড়িতে আসলেও কিন্তু, কোনো আত্মীয় স্বজন আসলেও কিন্তু বুঝতে পারবে না যে এটার ভিতরে কোনোভাবে মশারি দেওয়া আছে। আশা করবো আমার এই টিপসটাও তোমাদের প্রত্যেকটা গৃহিণীর অনেক বেশি উপকারে আসবে। যদি টিপসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। তারপর চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, আর এই পেঁয়াজটাকে দেখো এখানে আমি কেটে নিচ্ছি মুখের দিকটাতে। আমার কিন্তু অল্প একটু পরিমাণে পেঁয়াজের মুখের সাইডটা লাগবে। তো এই মুখের সাইডটা দিয়ে আমি কি করব বন্ধুরা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এটা দিয়ে আমি কি কাজ করব। দেখো বন্ধুরা, অনেক সময় হয় কি যে কোনো ঘরোয়া টিপসগুলো যদি আমরা ফলো করে আমাদের সংসারে কাজ করি, দেখবে কাজগুলো কিন্তু অনেকটা সহজেই হয়ে যায়, আর হচ্ছে আমাদের অনেকটাই কিন্তু উপকারও হয়। অনেক কাজে কিন্তু আমরা এই টিপসগুলো ব্যবহার করতে পারি। তো এখানে দেখো বন্ধুরা, যে সুইচ বোর্ডগুলো থাকে আমাদের ঘরে, অনেক সময় কিন্তু তেলাপোকা, টিকটিকি এগুলো এর উপর দিয়ে হাঁটাহাঁটি করে অনেক সময় কিন্তু পটি করে দেয়, নোংরা লেগে যায়, অনেক কিছুই কিন্তু হতে পারে পোকামাকড়ের জন্য। ভিতরে যদি কোনোভাবে পোকামাকড় চলে যেয়ে থাকে তাহলে কিন্তু তার কেটে দিলেও আমাদের পরে বিপদের আশঙ্কা থেকে যায়। তো সেই ক্ষেত্রে তোমরা যদি এরকম পেঁয়াজের মুখের দিকটা কেটে এইভাবে সুইচ বোর্ডে একটুখানি তোমরা রস লাগিয়ে দিতে পারো বন্ধুরা, তাহলে দেখবে যে কখনোই কিন্তু এই পেঁয়াজের যে একটা উগ্র গন্ধ আছে সেই গন্ধে কিন্তু কখনোই তোমার তেলাপোকা, টিকটিকি একেবারেই সুইচ বোর্ডের আশেপাশেও আসবে না। সুইচ বোর্ডটাও ভালো থাকবে, পরিষ্কার থাকবে, আর পোকামাকড়গুলো কিন্তু একেবারে তোমার সুইচ বোর্ডগুলো নোংরা করতে পারবে না। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের অনেক বেশি উপকারে আসবে। তারপরে তোমাদেরকে দেখো বন্ধুরা, এই যে পেঁয়াজের মুখের যে অংশটা, এটা তো আমি ফেলেই দিতাম, কিন্তু এটা ফেলে না দিয়েও কিন্তু আমি একটা কাজ করব, একটা টিপস করব। সেটা কি দেখো, এই যে আমাদের সিঙ্কে যে পাইপ লাইনটা আছে সেখান থেকে কিন্তু অনেক সময় পোকামাকড় উঠে আসে। রাত্রে যখন আমরা কিচেন থেকে চলে যাই, বের হয়ে যাই, তখন কিন্তু পোকামাকড় উঠে আমাদের সিঙ্কটাকে একেবারে নোংরা করে দেয়। তো তখন তোমরা কি করবে দেখো, এরকম পেঁয়াজের টুকরো যদি তোমরা কেটে সিঙ্কের মুখের উপরে লাগিয়ে দিতে পারো বন্ধুরা, তাহলে দেখবে পেঁয়াজের উগ্র গন্ধে এই পাইপ লাইন থেকেও পোকামাকড় কোনোভাবেই উপরে আসবে না। তোমরা এইভাবে একটা বাটি দিয়ে রাত্রেবেলা চাপা দিয়ে সকালবেলা কিন্তু উঠিয়ে ফেলতে পারবে। দেখবে তোমাদের সিঙ্কে পোকামাকড় না আসার ফলে সিঙ্কটা পরিষ্কার থাকবে, তোমাদের দ্বিতীয়বার আর সিঙ্ক পরিষ্কার করার কোনো ঝামেলাই থাকবে না। আশা করব বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও।